আমি একদিন বলবাচ্ছেন মেরে আসছি আর আমাকে ধরলে জানিস। হ্যাঁ, 5000 টাকা লাগবে বে, আহে তোর ফোন পেতে আহে।
আমার বেস্ট ফ্রেন্ডকে কল করে বলো যে তুমি প্রচুর প্রবলেমে ফেসে গেছো, মানে পুলিশ তোমাকে ধরে নিয়েছে, গাড়ি ধরে নিয়েছে, তোমার এতগুলো টাকা লাগবে। মানে বলছি সোহেলদা যে তুমি তো সবাইকে ধরো চ্যালেঞ্জ দিচ্ছ, তো আমার আজকে একটা রিকোয়েস্ট বা পাবলিকের ডিমান্ড আছে কিনা আমি জানি না, বাট আমার ডিমান্ড যে তুমি তো সবাইকে চ্যালেঞ্জ করো, আজকে তুমিও চ্যালেঞ্জ, আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে তুমি তোমার বেস্ট ফ্রেন্ডকে কল করে বলো যে তুমি প্রচুর প্রবলেমে ফেসে গেছো, মানে পুলিশ তোমাকে ধরে নিয়েছে, গাড়ি ধরে নিয়েছে, তোমার এতগুলো টাকা লাগবে, মানে 5000-এর মতো টাকা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমাকে আবার ফোন করে বলতে হবে যে এতগুলো টাকা লাগবে। এবার তো দেখবো যে তোমার বেস্ট ফ্রেন্ড তোমার মানে তোমার কথা শুনছে কিনা বা তোমাকে দিচ্ছে কিনা, মানে মানে ফ্রেন্ডশিপের উপরে একটা ব্যাপার নিচ্ছি।
মানে রিয়েল ফ্রেন্ডশিপ যাকে বলে, মানে খারাপ টাইমে সাথ দিচ্ছে কিনা।
হ্যাঁ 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 অবশ্যই।
লাউড স্পিকারে কথা বলতে হবে। তো ভেরি হার্ড চ্যালেঞ্জ। তারপরে আমি লাগাচ্ছি। আমার বাসিক বন্ধু এক নম্বরে গরিব ফকির বেকার, তাও ওকে ফোন লাগাচ্ছি আর দেখবো যে ম্যানেজ করতে পারছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আজকে প্রুফ হবে
হুম
যে আমি সবসময় বলি গরিবের বন্ধুর তালি সব থেকে দামি।
নাও।
কাছে আস।
আচ্ছা আচ্ছা।
হ্যালো।
হ্যালো
হ্যাঁ।
বাসি,
হ্যাঁ।
চিনতে পারলি বে?
এ।
আবে বুড়বা, আমি করছি বে সোহেল।
হ্যাঁ।
কোনটা আইস তুই?
বাজারে।
আরে বাল আমার, আমি একদিন বলবাচ্ছেন মেরে আসছি আর আমাকে ধরলে জানিস।
কি?
হ্যাঁ
কি?
আবে
কি বুঝতাম না।
আবে তোরা কে একদিন আমি ছুটি এনু পুলিশে ধরছে আর এই আমাকে ধরলে হে।
শুনছে?
আবে গাড়িতে হাত দেখাচ্ছিল। হ্যাঁ, আর আমরা তিনজনা চেপেছিনু, আমি নিকিতা আর আসিক কিনা।
হ্যাঁ। হ্যাঁ।
আর বাল থামাই, আবে বাল আমি ভাবনু বেরিয়ে যাবো, আর থামা ছিল কিনা, আর থামিনি, বুঝতে পারলি?
তিনজন এখানে যে পারলি তোমার
দিয়ে আর সামনে সিগন্যালে ধরলে দিয়ে তোর বাল আমার মোবাইলে লেলে আমার
গাড়ি ধরলে তাহলে তোমার মোবাইল লেলে।
ফোন করতে যাওয়ানো কিনা মোবাইলে লেলে। তুই একটা হ্যালো, হ্যাঁ হ্যাঁ নিকিতা নাম্বার এটা।
নাম্বার এটা?
কচি ফাইন তো মেলে দিচ্ছে হিসেবে তোর ফোন পেতে 5000 টাকা হবে।
হ্যাঁ।
হ্যাঁ 5000 টাকা লাগবে বে, আহে তোর ফোন পেতে আহে।
হ্যাঁ।
5000 টাকা ফাইন চাইছে, 5000 টাকা তোর কাছে আছে? মানে আমি তোর
আছে আছে, পাঠাবো।
তো আমার নাম্বারে পাঠাবি তো ফের তুই হয়ে যাবে না, ওই আমার মোবাইল তো ওরা নিয়েই আছে না।
দাও।
তোমার ফোন পে চালু है? নিকিতার নাম্বারটা কইছি, ওটা তো মার, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, থাম, আমি তোকে নাম্বার করছি।
टूटा है तो जुड़ा है क्यों, मेरी तरफ तू मुड़ा है क्यों, हक नहीं।
আমার বিশ্বাস ছিল,
অমাইক, অমাইক, সিরিয়াসলি লেভেলের অমাইক,
আমি জানি যে বাসিক দিবেই, কারণ ওই বেকার, ওর কাছে কোনো পয়সা নাই, তা ওই যেমন করে হোক ম্যানেজ করে দেবে।
সিরিয়াসলি অমাইক।
আর তোমরাকে বলে দিই, এইটা কিন্তু ডাইরেক্ট ফোন করা হলো, কোনো প্ল্যান না, কোনো স্ক্রিপ্ট না, কোনো কিছু না।
কোনো প্ল্যান না, কোনো প্ল্যান নেই,
তো বাসিক ভাই,
तेरी बेरंग दुनिया में।
বুঝতে পারছি না।
তোমার জন্য সেম চ্যালেঞ্জ, তুমি তোমার কোনো ফ্রেন্ডকে ফোন করো আর সেম কোয়েশ্চেন করো, সেম অ্যান্সার করো, সেম কোয়েশ্চেন করো, ফেসে গেছো টাকা লাগবে, যে কোনো কেসে ফেসে গেছো।
সেম, মানে আমি, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ চলো।
ঠিক আছে।